আসসালামু আলাইকুম। আজকে আমি তাসিন নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাসিন নামের বাংলা অর্থ। তাসিন নামের বাংলা ভাষায় সরাসরি কোনো অর্থ নেই, কারণ এটি আরবি ভাষা থেকে এসেছে। আরবি অর্থ। আরবিতে তাসিন নামটি কোরআনের সূরা ছাব্বিশ এবং সাতাশের শুরুতে ব্যবহৃত দুটি রহস্যময় অক্ষর ত এবং সিন এর সমন্বয়। এর কোনো নির্দিষ্ট অর্থ নেই, তবে এটি আল্লাহর রহস্যময় চিহ্ন হিসাবে বিবেচিত হয়। উৎপত্তি। তাসিন নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, বিশেষ করে কোরআনের বিশেষ কিছু সূরায় ব্যবহৃত অক্ষর থেকে। রাশি। তাসিন নামের রাশি নির্ধারণ করার জন্য পূর্ণ নামের প্রয়োজন হতে পারে, তবে সাধারণত কন্যা রাশি বা তুলা রাশি এর সাথে মিল থাকতে পারে। ব্যক্তিত্ব বৈশিষ্ট্য। তাসিন নামধারী ব্যক্তিরা সাধারণত সৃজনশীল, দয়ালু এবং অন্যদের সাহায্য করতে আগ্রহী হন। তাদের মধ্যে প্রখর চিন্তা ভাবনার ক্ষমতা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা থাকে। মুসলিম উপাধি যুক্ত করে পাঁচটি নাম: তাসিন আহমেদ, তাসিন উল্লাহ, তাসিন রহমান, তাসিন ইসলাম, তাসিন হোসেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।